আসসালামু আলাইকুম। World Fire Power twenty twenty four এর সর্বশেষ জরিপ অনুযায়ী বিশ্বের শক্তিধর যে সামরিক রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির অবস্থান সম্বন্ধে চলুন আমরা জেনে নেই। নিয়মিত সেনা ইরান ছয় লাখ দশ হাজার, ইসরায়েল এক লাখ সত্তর হাজার। রিজার্ভ ফোর্স ইরান তিন লক্ষ পঞ্চাশ হাজার, ইসরায়েল চার লক্ষ পঁয়ষট্টি হাজার। সামরিক উড়োজাহাজ ইরান পাঁচশত একান্ন, ইসরায়েল ছয়শত বারোটি। এরপরে হচ্ছে যুদ্ধ বিমান ইরান একশো ষোলো, ইসরায়েল দুশো একচল্লিশ। হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমান ইরান তেইশ, ইসরায়েল উনচল্লিশ। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল এগিয়ে। পরিবহন উড়োজাহাজ ইরান ছিয়াশি, ইসরায়েল বারো, এখানে ইরান এগিয়ে। হেলিকপ্টার ইরান একশত উনত্রিশ, ইসরায়েল একশো ছেচল্লিশ, ইসরায়েল এগিয়ে। হামলায় ব্যবহৃত হেলিকপ্টার ইরান তেরো, ইসরায়েল উনচল্লিশ, ইসরায়েল এগিয়ে, কারণ ইসরায়েল সারা বছরই গাজা বা ফিলিস্তিনে যুদ্ধে লেগে থাকে, সেজন্য তাদের হেলিকপ্টার বেশি ব্যবহৃত হয়। ইরান দীর্ঘদিন পরে কিছুদিন আগে তেরো বা চোদ্দ তারিখে তারা ইসরায়েল উপর ইসরায়েলের উপর হামলা চালিয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে ভিডিওতে আমরা নিয়ে আসব। সামরিক উড়োজাহাজ ইরান পাঁচশত একান্ন, ইসরায়েল ছয়শত বারোটি। সাজোয়া যান ইরান হচ্ছে পঁয়ষট্টি হাজার সাতশত পঁয়ষট্টি, ইসরায়েল তেতাল্লিশ হাজার চারশত তিন, এখানে ইরান এগিয়ে। যুদ্ধজাহাজ বা ফ্লিট ইরান একশত এক, ইসরায়েল সাতষট্টি, এখানেও ইরান এগিয়ে। সাবমেরিন, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যে ডুবোজাহাজ, যেটাতে আমরা পারমাণবিক বোমা সহ বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। ইরান সাবমেরিন আছে উনিশটি, ইসরায়েল পাঁচটি। এক্ষেত্রে ইরান অনেক দূরে গিয়ে, প্রায় চার গুণ। ওয়ার্ল্ড র্যাঙ্কিং, অর্থাৎ এই যে সামরিক শক্তিতে বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ইরান চোদ্দ এবং ইসরায়েল সতেরোতম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সার্বিক দৃষ্টিতে ইরান এগিয়ে।